আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমি দুদিন বিয়ে খাওয়ার পরে আজকে খুব ক্লান্ত, ঘুম আসতেছে, তো আজকে আগে ভাগেই চা খেতে চলে গেছি। চাটা খেয়ে টেয়ে আসলাম। তো এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, যেখানে এই হসপিটালে অটিজম বাচ্চা মানে প্রচুর আসে এবং এটা আমাদের জন্য খুব সুখকর নয়। আগে কিন্তু এত অটিজম বাচ্চা দেখা যেত না। তো এখন আমরা দেখছি যে, যেমন আমার সামনে এখন একটা বাচ্চা আছে, আমি তাকে দেখাচ্ছি। আচ্ছা, একটু পরেই দেখাচ্ছি তাকে। সে মোবাইলে আসক্ত ছিল। তো তাকে ছোটবেলা তার মা জব করতো, বাচ্চাটাকে মোবাইল হাতে দিয়ে রাখতো। তো সে মোবাইল দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, মোবাইল ছাড়া সে চলতে পারে না। এখন সে অসুস্থ হয়ে গেছে, অটিজম হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু বাচ্চাটাকে দেখাই। তুমি বলতে পারো না তোমার নাম? আপনাদেরকে ছোট বাচ্চাটাকে দেখালাম। দেখেন, মা চাকরি করে, মা তার বাচ্চাকে সময় দিতে পারে না, সে বাচ্চাটাকে মোবাইল দিয়ে রাখতো। সো বাচ্চাটা শেষমেশ অটিজম হয়ে গেছে। এখন তার চিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটালে আসতে হচ্ছে। তো এখনও সে পুরোপুরি খারাপ পর্যায়ে যায়নি বাচ্চাটা, এখনও তার চিকিৎসা চলতেছে। হালকা পাতলা চিকিৎসা হলে সে ঠিক হয়ে যাবে। ডাক্তার তাকে চিনি জাতীয় খাবার দিতে মানা বারণ করেছেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, আপনারা যারা মা আছেন, শিক্ষিত ছেলে মেয়ে সবাইকেই হইতে হবে। আমরাও পড়াশোনা করেছি, আমরাও চাকরি করেছি বিয়ের আগে, বাট বিয়ের পরে যখন আমার ফার্স্ট বেবি কনসিভ করি, আমি জব ছেড়ে দিয়েছি। আমি মনে করি যে একটা মায়ের দায়িত্ব বাচ্চাকে লালন পালন করা সঠিকভাবে। বাবারা এত সময় দিতে পারে না। আর যদি বাবার সামর্থ্য থাকে সংসার পরিচালনা করার, তাহলে আমি মনে করি না একটা মায়ের চাকরি করার দরকার আছে। আর চাকরিটা আসলে মেয়েদের শিক্ষিত হওয়া দরকার বাচ্চা মানুষ করার জন্য, আমি মনে করি। কারণ একটা শিক্ষিত মা একটা বাচ্চাকে শিক্ষিত করতে পারবে। না, আমি আমার বাচ্চাকে ক্লাস 8 পর্যন্ত, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমি মনে করি সেই ক্ষেত্রে জরুরি, যাদের স্বামীরা আর কি হেল্প করে না, আর কি ফিনান্সিয়ালি হেল্প করে না ওয়াইফদেরকে।
মানে খুব খারাপ লাগে। আমি হসপিটালে আসার পর থেকে দেখতেছি অনেক অটিজম বাচ্চা, অনেক অটিজম বাচ্চা, এবং অধিকাংশ বাচ্চাই এই মোবাইলের কারণেই অসুস্থ। মোবাইলটা যে কী পরিমাণ ক্ষতি করছে, আমি বাচ্চাদের কথা বাদ দিলাম, বড়রাই তো আসক্ত, অন্যের কথা বাদ দিলাম, আমি আমার নিজের কথাই বলি, আমি নিজেও আসক্ত। আমি বেশিরভাগ সময় কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আমি মোবাইল দেখি। এই যে এখন আবার ব্লগিং শুরু হয়েছে, তো আমি অন্যকে কি উপদেশ দিব, আমি তো নিজেই ঠিক না। তো আমি এখন নিজেকে সংশোধন করার চেষ্টা করতেছি। আমি এখন একটা নির্দিষ্ট টাইম ধরে আর কি পোস্ট করি, যে শিডিউল করা থাকে আমার, রাত্রে শিডিউল করে দিই, এক টাইম টু টাইম আমার ভিডিও পোস্ট হয় বা ছবি পোস্ট হয়। তো বেশিক্ষণ আমার মোবাইলের পিছনে সময় নষ্ট করতে হয় না। একমাত্র রাত্রটাই আমি বেছে নিয়েছি মোবাইল ইউজ করার জন্য। অন্য কারণও আছে, যাই হোক, সব কারণ তো সবাইকে বলা যায় না। এখন আসল কথা হচ্ছে এই যে আপনারা বড়রা যাই করেন, বড়দের তো মোটামুটি একটা ই আছে যে বড়দের কাজ করতে হয়, ঘরের কাজ করতে হয়, বাইরের কাজ করতে হয়। আমাকে ঘরের কাজও করতে হয়, বাইরের কাজও করতে হয়। সো আমার সারা দিন মোবাইল নিয়ে বসে থাকার মতো টাইমও আমার নাই। কিন্তু যখনই টাইম পাই তখন একটু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতেই হবে, মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো। তো নিজেকে আমি সংশোধন করছি, আরও সংশোধন করার আমার ইচ্ছা আছে। তো আমি বলতে চাই যে আপনারা নিজেরা বাচ্চাদের সাথে খেলাধুলা করবেন, বাচ্চাদেরকে সময় দিবেন। বাচ্চারা মা বাবাকে চায়, মা বাবারা যদি ওদের সাথে খেলে তখন মোবাইলটা ওদের কাছে তেমন ইম্পর্টেন্ট কিছু না, আমি মনে করি না। কিছু কিছু বাচ্চা আছে ওরা বাবা মার সাথে কথা বলতে চায়, আর কিছু কিছু বাচ্চা আছে ওরা মোবাইলই চায়। তো যারা মোবাইল চায় তাদেরকে বুঝাতে হবে যে বাবা বা মা, এটা ভালো না তোমাদের জন্য, বা লুকিয়ে রাখতে হবে ওদের কাছ থেকে মোবাইল। বেশি কিছু আর বলতে চাই না, আজকে অনেক কথা বলে ফেলেছি। <laughs>